বসি মাঠে তো
আমরা এখন যে খাঁড়ির ভিতরে প্রবেশ করেছি সেটা কিন্তু একটা ভয়ঙ্কর ডেঞ্জার। দেখুন বন্ধুরা, কতটা ভয়ঙ্কর ডেঞ্জার জায়গা। এই সব জায়গা থেকে কিন্তু হরিণ বেরিয়ে এসে নদীর এই সব জল খায় ভাটার সময়। আর সেই সব জায়গায় এসে আপনাদের ভিডিও দেখাচ্ছি, দেখুন। আর এই সব এরিয়াতে কিন্তু সুন্দরবনের যে জেলে ভাইরা, তারাও কিন্তু আসতে ভয় পায়। আস্তে আস্তে কিন্তু সূর্য মামা অস্ত দিয়ে দিচ্ছে। আর এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সুন্দরবনের একটা কোর এরিয়া। এসব জায়গা কিন্তু আপনাদের কেউ সচরাচর ঘুরিয়ে দেখাবে না। তো আমরা অনেকটা রিস্ক নিয়ে, যারা মৎস্যজীবী, যারা মাছ কাঁকড়া ধরে, তাদের সাহায্য নিয়ে কিন্তু আমরা এই জায়গায় প্রবেশ করেছি। এখন যে জায়গায় আমি আছি সেই জায়গাটার নাম বলছি না, কিন্তু এই জায়গাটা হচ্ছে সুন্দরবনের একটা কোর এরিয়া। তো এই সব যে খাড়িগুলো দেখতে পাচ্ছেন, যে ছোট ছোট খাড়ি, এই ছোট খাড়ির আগে কিন্তু আমরা তার থেকে একটু বড় খাড়ি, তারপরে বড় নদী পেরিয়ে কিন্তু এই সব কোর এরিয়ার ভিতরে প্রবেশ করেছি। আর এই সব জায়গায় কিন্তু বাঘ, কুমির, হরিণ একসঙ্গে কিন্তু এই সব খাড়িতে এসে জল খায়। কারণ এই সব জায়গাতে কিন্তু বাঘের পায়ের ছাপ আমরা দেখতে পেয়েছি, এমনকি হরিণও দেখতে পেয়েছি। কারণ দূর থেকে হরিণ ক্যাপচার করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। হরিণকে দেখার সঙ্গে সঙ্গে কিন্তু, মানে আমাদের হরিণ দেখার সঙ্গে সঙ্গে কিন্তু জঙ্গলের ভিতরে প্রবেশ করে যাচ্ছে। তো আমরা যদি কোনো বন্য প্রাণী দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। আর ওইদিকে দেখুন, সূর্য কিন্তু অস্ত দিয়ে দিয়েছে। আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে আসছে এই জায়গাটা। এতটা নিঝুম জায়গা, একটাও কোনো মানুষের আওয়াজ নেই, শুধু পাখির কলরব আর জঙ্গলের যে একটা গম্ভীর একটা জলের আওয়াজ না, ওইটা ছাড়া আর কিছুই নেই। তো সেই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি এই সুন্দরবনের কোর এরিয়াটা। আর বাঘ এই সব ট্যাঙ্কগুলো ভেঙে কিন্তু সারা রাত কিন্তু এই সব ট্যাঙ্ক ভাঙে বাঘ। তো এই সব জায়গায় কিন্তু মৎস্যজীবীরা মাছ কাঁকড়া ধরে তাদের জীবনযাপন চালায়। তো আপনারা এরকম কিন্তু ভিডিও আপনারা পাবেন না, কারণ সুন্দরবনের যারা ভিডিও করে তারা কিন্তু এই সব জায়গায় এসে আপনাদের এরকম ভিডিও দেখাবে না, কারণ ট্যুরিস্টরা এই সব জায়গায় আসতে পারবে না। সেই সব জায়গার কিন্তু ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি।
তো এই জায়গায় কিন্তু বেশিক্ষণ আর থাকবো না, কারণ সন্ধ্যা হয়ে আসছে। এই যে খাঁড়ি, এই খাঁড়ি থেকে আমাকে বড় নদীর দিকে যেতে হলে অনেকটা টাইম লাগবে। তো তার জন্য আমি এই মুহূর্তে এই সব স্থান ত্যাগ করে বড় নদীর দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ এই সব জায়গায় কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টরা লক্ষ্য নজর রাখে। যদিও এই সব জায়গায় আসা মানে যাবে, মানে নিষিদ্ধ নয়, এইসব জায়গাগুলো আসা যায়, সবাই আসতে পারে, কিন্তু এইসব জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা সামনের দিকে বেরিয়ে যাব। তো চলুন সঙ্গে থাকুন। যদি কোনো বন্য প্রাণী কিংবা বাঘ, শিয়াল, হরিণ আমরা দেখতে পাই সেটাও আপনাদের দেখাবো। আর এসব জায়গায় বেশিক্ষণ থাকবো না, চলুন।
হয়েছে, এবারে সোজা করবো মালটাকে। হুম, উঠেছে এবার।